রাইসা, তুমি কি করতেছ?
আমি খেলা করছি।
তুমি খেলা করতেছ?
হ্যাঁ।
কার সাথে?
আপি।
আপি কি? আপির সাথে খেলা করতেছ? তো বেত নিছো কেন? কেন বেত নিছো? বেত ফেলে দাও, বেত ফেলে দাও।
আম্মু, দাও।
পাউডার দিবা? কেন?
হাই, মেরেদি।
এগুলা কি করতেছ? তোমার নাম কি?
আয়েশা।
তোমার বাবার নাম কি?
ইফ।
আম্মুর নাম?
ইফ করি।
<laughs> এটা কে বলছে? এটা কে বলছে? এগুলা কি করতেছ? দেখো, তোমাকে আপি এগুলা নিয়ে ফেলতেছে তোমার থেকে। তুমি এগুলা কি দিচ্ছ?
পাউডার।
পাউডার? কেন দিচ্ছ? কেন দিচ্ছ? কি করতেছ?
মুখে পাউডার দিচ্ছি এটা।
মুখে পাউডার দিচ্ছ? কেন?
দিচ্ছি।
কেন দিচ্ছ পাউডার?
দাঁড়াচ্ছি। দাঁড়াচ্ছি।
কেন? পাউডার দিলে কি হবে? বলো, পাউডার দিয়ে কি হবে? বলো না। ছোট মেয়ে, এভাবে পাউডার দিতে হয় না ছোটদের থেকে। দিবা না আর। এই, আমার সাথে কথা বলো, আর দিবা না। এদিকে দেখো। এই, আমার সাথে কথা বলো। কোথায় যাচ্ছ? এটা কি নিচ্ছ আবার?